আজকের গল্পটা একটু ইউনিক। প্রথমেই অ্যাটেনশন দেই, মুভিটার সিন একটু বেশি নড়াচড়া করবে, তাই মনোযোগ না দিলে ঠিক বুঝতে পারবেন না। এই ছেলেটার নাম রত্নাম আর এই মেয়েটার নাম মল্লিকা। দুজনের বয়সও সেম, কিন্তু জানলে অবাক হবেন তারা দুজন ছেলে আর মা। কিভাবে কি হলো পুরো ঘটনাটা জানতে হলে আপনাকে যে মুভিটা পুরো দেখতে হবে। তো কথা বলছিলাম দুই হাজার চব্বিশ সালে মুক্তি পাওয়া মুভি রত্নামের কথা। চলুন তাহলে শুরু করি আজকের মুভির এক্সপ্লেনেশন। সিনেমাটা শুরু হয় আন্ধ্রা তামিলনাড়ুর বর্ডার থেকে, যেখান থেকে আন্ধ্রা শুরু। এখানে একটা মাইলস্টোনের উপর কেউ কারো হাত কেটে রেখে দিয়েছে। এর ঠিক ষোলো কিলোমিটার দূরে আন্ধ্রারই আরেকটা মাইলস্টোনের উপর কারো কাটা পা। এলাকার মানুষজন যখন এটা দেখে তারা তাড়াতাড়ি এটা পুলিশকে জানায়। পুলিশ এসবের ফটোশটো তুলে তাদের সিনিয়র অফিসারকে জানায়। যেহেতু এটা আন্ধ্রা শহরের ব্যাপার ছিল, তাই এসবের মধ্যে তামিলনাড়ুর পুলিশ ঢুকতে চাচ্ছিল না। কিন্তু তামিলনাড়ুর যখন সিনিয়র অফিসার জানতে পারে, সে বলে একটা লোককে কেন এভাবে কেউ টুকরো টুকরো করে বিভিন্ন জায়গায় ফেলবে, বডি কোথায় পাওয়া গেছে এটা দেখার বিষয় না, আমাদের আগে এই খুনিকে খুঁজে বের করতে হবে। এরপর আমাদের একটা লোককে দেখানো হয়, সে একজন এমএলএ। এখানে একটা ছোট গল্প আছে যেটা আপনাদের আমি একটু পরই ভেঙে বলবো। কেন বললাম এখন বুঝবেন। লোকটার নাম সেলভাম। দুজন লোককে মারছিল। সরকার থেকে জমি এনে তাদের সে ব্যবসা করার জন্য দিয়েছে, কিন্তু তারা সেই জমি তার চোখে ফাঁকি দিয়ে বিক্রি করতে চায়। তার জন্য সে তাদের উপর একটু রেগে আছে। তার গ্রুপের একজন লোক এগুলো দেখে বলে, আপনি এমএলএ নাকি কোনো পেহেলবান, যেভাবে মারছেন তাই তো মনে হয়। তখন সেলভাম বলে, এই শহরের লোকদের জন্য আমি এমএলএ, কিন্তু ভেতর থেকে এখনো পনির সেলভামই। আমিও একটা সময় তাদের মতো লোকের জমি ছিনিয়ে সেখানে ধান্দা করতাম, কিন্তু একদিন একটা বারো বছরের ছেলে আমার প্রাণ বাঁচায়। সেই দিন থেকেই আমি বদলে গেছি। এরপর থেকে গুন্ডাগিরি মারধর ছেড়ে রাজনীতিতে এলাম এই রাজ্যের পাশে দাঁড়ানোর জন্য। এই রাজ্যের চল্লিশ শতাংশ মানুষই ভালো এবং ভালো কাজের সাথে জড়িত আছে, কিন্তু ষাট শতাংশ লোকই ফ্রড। আমার লক্ষ্য এই চল্লিশ শতাংশকে এই ষাট শতাংশদের থেকে বাঁচিয়ে রাখা। এরপর সিন আসে একটা বাড়ি। এই বাড়িটা সেলভামেরই। এখানে যারা আছে সবাই সেলভামের লোক। এই লোকটার নাম মূর্তি। এ রত্নাম কোথায় রে? ওর কথা বলছো? ভাই জমিদার না এখনো ঘুমাচ্ছে। মূর্তি তার একটা বন্ধুকে নিয়ে রত্নামের রুমে আসে। রত্নাম দরজা খোলা রেখে মদ খেয়ে টাল হয়ে বিছানায় পড়ে আছে। রত্নামের মা বাবা কেউ নেই। এই সময়টাতে সেলভাম এসে তার পাশে দাঁড়ায়। আর এটা বলে রাখি, সেলভামকে রত্নামে কিন্তু বাঁচিয়েছিল। সিন আসে কালেক্টর অফিসে। এখানে দেশের সব সিনিয়র অফিসার এমএলএ আরও শহরের অনেক সম্মানীয় ব্যক্তি উপস্থিত ছিলেন। কালেক্টর অফিসার বলেন, আমি কয়েকদিন ধরে শুনতে পাচ্ছি অনেক তামিলিয়ানের জায়গা কোনো এক গ্যাং দখল করার চেষ্টা করছে। প্রত্যেক দিন একটি করে কমপ্লেন আসছে, এর কারণ কি? তখন একজন তহসিলদার বলেন, নাইনটিন ফিফটি নাইনে যখন তামিলনাড়ু সহ তিরুপতিকে অন্ধ্রপ্রদেশকে দিয়ে দেওয়া হয়, তখন অনেক তামিলিয়ানের জায়গা অন্ধ্রপ্রদেশে চলে যায়। এক স্টেট থেকে আরেক স্টেটে নিজেদের জায়গা চলে যাওয়ায় তামিলিয়ানরা প্রতিনিয়তই নির্যাতিত হতে শুরু করে। আজ থেকে পঁচিশ বছর আগে আমেরিকাতে সেটেল হয়ে গিয়েছিল এক এনআরআই। তিরুপতিতে তার চল্লিশ একর জমি ছিল, তার তিন ছেলেও ছিল, এরাও আমেরিকাতে সেটেল ছিল। এটা যখন নাগরিরই গ্যাং জানতে পারে, তখন তারা এই আমেরিকাতে থাকা তিন ভাইয়ের ফেক আইডি বানিয়ে তাদের জমি বত্রিশ কোটি টাকা দিয়ে বিক্রি করে ফেলে। জানা গেছে তাদের কাছে এক্সট্রা পাওয়ারও আছে। মিনিস্টার গজেন্দ্রবাবু তাদের ফুল সাপোর্ট দিচ্ছে। এখন তারা নাগরিতে থাকে। বেশিরভাগ কেসের সাথে দেখা যায় তারা জড়িত। প্রত্যেক দিনই এক এক করে মানুষের জমি জোর করে দখল করছে। তো এখন এদের নাম বলার পালা, তাই তো? এই হলো ভীমা রাইডু বড়টা, এই হলো মেজোটা সুব্বু রাইডু, আর এই হলো টেন্টলটা রাঘবা রাইডু। সকাল হতে না হতেই সুব্বু ভীমার কাছে চলে আসে। তারা কিছুদিন আগে একজনের জমি জোর করে দখল করেছিল। আজই তাদের ওই জায়গায় রেজিস্ট্রি করতে হবে, কারণ যে সার্ভেয়ার তাদের এই ব্যাপারে সাহায্য করেছিল সে এখান থেকে আজ চলে যাচ্ছে। তাই সে চলে যাওয়ার আগেই তাদের রেজিস্ট্রিটা করে ফেলতে হবে। এটাই ভীমাকে বলছিল। ভীমা বলে, সবকিছুর ব্যবস্থা করো। একটু পর এখানে রাঘবাও চলে আসে। ভাই ভাই, একটা সমস্যা হয়ে গেছে, তাড়াতাড়ি চলো। তিন ভাই তাড়াতাড়ি করে গাড়ি চারপাশটি আর তাদের চামচাদের নিয়ে বেরিয়ে পড়ে। সেখানে গিয়ে তারা জমি মাপামাপি শুরু করে, কিন্তু কিছুতে একটা এখানে উল্টোপাল্টা হয়, যার কারণে ভীমা ভীষণ রেগে যায় আর সার্ভেয়ারকে ডেকে আনতে বলে। একটু পর সার্ভেয়ারকে যখন তার লোক ধরে নিয়ে আসে, সার্ভেয়ার কিছু বলার আগেই ভীমা তাকে একটা স্টিলের পাইপ দিয়ে বাড়ি মেরে মেরে ফেলে আর বলে, যা হয়েছে এর জন্য এখানকার আরএনএ, আরটিও, তহসিলদার দায়ী। চব্বিশ ঘন্টা টাইম দিচ্ছি, এর মধ্যে যেন সবকিছু ঠিকঠাক হয়ে যায়, না হলে তোরা একটাও আমার হাত থেকে বাঁচতে পারবি না। সিন কাট হয়ে যায়। ক্যামেরা ফোকাস করে একটা মেয়েকে। মেয়েটার নাম মল্লিকা। বাস চলে যাচ্ছে দেখে দৌড়তে দৌড়তে এসে বাসে উঠে। কিছু জায়গায় চলে যাওয়ার পর হঠাৎই বাসের একজন যাত্রী বাসে অসুস্থ হয়ে পড়ে। তখন মল্লিকা তাড়াতাড়ি তার যন্ত্রপাতি সবকিছু বের করে লোকটার সাধারণ একটা ট্রিটমেন্ট করে। এরপর লোকটাকে পাশের একটা হাসপাতালে পৌঁছে দেয়। ডাক্তার লোকটাকে চেক আপ করে দেখে লোকটা এখন ভালো আছে। মল্লিকাকে জিজ্ঞেস করে, আপনি কি ডাক্তার? মল্লিকা বলে, না না, আমি নার্স, তবে আমি ডাক্তার হতে চাই। এই চার নম্বর বার নিটের এক্সাম দেওয়ার জন্য বেঙ্গালুরু যাচ্ছি। ডাক্তার তার কথা শুনে অনেক অবাক হয়। এই নিয়ে তিনবার এক্সাম ক্লিয়ার করেছি, কিন্তু সরকারি কলেজে চান্স পাইনি। আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমাদের পক্ষে প্রাইভেট কলেজে পড়ে ডাক্তার হওয়া এটা তো এক প্রকার আকাশ ছোঁয়ার মতো। ডাক্তারের পর বলে, যদি তুমি ডাক্তারই হতে চাও তো নার্সিং এর ডিগ্রি কেন নিতে গেলে?
একদিকে তো আমি সময় নষ্ট করতে চাইনি, আর একজন ডাক্তারকেও যে একজন নার্সের মতো কেয়ারিং হওয়া প্রয়োজন এটাও সবার বোঝা উচিত তার জন্য। ডাক্তার মল্লিকার এমন সিদ্ধান্ত নেওয়ার জন্য তাকে নিয়ে অনেক প্রশংসা করেন। এরপর ক্যামেরা আমাদের রত্নাম আর তার বন্ধুদের দেখায়। দল বেঁধে কোথা থেকে জানি আসছে। মূর্তি একটা ছেলেকে মারছে, কারণ তাকে তারা মদ বিক্রি করার জন্য দোকানে বসিয়েছিল। এখন সেই উল্টো দোকান থেকে মদ চুরি করে। কি দুনিয়া এলো রে ভাই! দোকানের কর্মচারীকেই যদি বিশ্বাস করা যায় না, তো আর আপনি কাকে এখন বিশ্বাস করবেন? যাই হোক, এদিকে আমরা নাই গেলাম। তারা একটা গলির ভেতর ছিল। যখন গলিটা থেকে বের হয় তখন একজন পুলিশ ইন্সপেক্টর বলে, এই তোরা নিজেকে কি মনে করিস? এবার কি আইনও তোরা নিজের হাতে তুলে নিবি? আরে তুই ওই মহিলার ছেলে না যে বেঙ্গালুর মার্কেটে ধান্দা করতো? তুই ওই লুগনাইকির ছেলে না যে ধান্দা করতে গিয়ে ধরা পড়ে গিয়েছিল? রত্নামের তো মাথা গরম হয়ে যায়। তার মাকে নিয়ে কোনো কারণ ছাড়াই সে কেন খারাপ কথা বলবে, আর তাকে গিয়ে অনেক পিটায়। তো বিষয়টা তো একটু বড় হয়ে যায়। যতই হোক রত্নাম একজন পুলিশের গায়ে হাত তুলেছে। সিন আসে থানায়। রত্নামের উপর কেস ফাইল করা হয়েছে। একজন অন ডিউটি পুলিশ অফিসারের গায়ে সে হাত তুলেছে। বিষয়টা জানতে পেরে সেলবামও পুলিশ স্টেশনে চলে আসে। শুনলাম আপনারা নাকি আমার ভাইগনার উপর কেস করেছেন। একজন বলল, আর আপনি খাতায় রিপোর্ট লিখে নিলেন? ওই পুলিশ ইন্সপেক্টর তার মাকে নিয়ে উল্টোপাল্টা কথা বলছিল। একবার ভেবে দেখুন, কেউ যদি আপনার মাকে নিয়ে এভাবে উল্টোপাল্টা কথা বলে আপনি কি চুপ করে বসে থাকবেন? এই পুলিশ ডিপার্টমেন্টকে সে নিজের পরিবারের মতো মনে করে। প্রত্যেককে দাদা দিদি ভাই বলে ডাকে। অনেকে তো তার সাথে বসে আমার বারে মদও খেয়েছে। হ্যাঁ, তার ভুল এখানে আছে, তবে চোখের নিমিষেই সেই সম্পর্কটা ভুলে গিয়ে বন্দুক হাতে তুলে নিলেন। আমি এমএলএর পাওয়ার খাটিয়ে আজ পর্যন্ত কখনো কি বলতে পারবেন আমার কোনো লোককে ছাড়িয়ে নিতে এসেছি? একজনকে ছাড়ালে আরো দশজনকে ধরিয়ে দিয়েছি। একটা জিনিস মাথায় রাখবেন, এই রাজ্যে যেসব ক্রাইম হয় তার অর্ধেক থেকে বেশি আপনাদের হয়ে রত্নাম কন্ট্রোল করে। পুলিশ আর গুন্ডার মধ্যে যদি ভালো সম্পর্ক থাকে তবেই তো ওই রাজ্য শান্তিপূর্ণ হবে। সিন আসে রত্নামের কাছে। মূর্তি বলে, তার এত বড় সাহস কি করে হলো আমার বন্ধুর মাকে নিয়ে এভাবে উল্টোপাল্টা কথা বলা? তার তো মুন্ডু কেটে ফুটবল খেলা উচিত ছিল। রত্নাম বলে, আরে বাদ দে তো ভাই, সে যা জানে তাই বলেছে। আমার মা নারী, উনি তো একজন দেবী ছিলেন। রত্নামের মন খারাপ দেখে তার মনটা ভালো করার জন্য মূর্তি একটা নাচের আসর জমায়। একটু পর রত্নামও সবকিছু ভুলে তাদের সাথে সামিল হয়। এভাবেই চলে যায় বেশ কিছুদিন। একদিন রত্নাম আর তার বন্ধুরা মিলে একটা দোকানে চা খেতে খেতে আড্ডা দিচ্ছিল। তখনই রত্নাম মল্লিকাকে দেখে। মল্লিকা এদিকে স্কুটিতে করে তার বান্ধবীর সাথে যাচ্ছিল। রত্নাম তাকে দেখে একেবারে ফিদা হয়ে যায়। মূর্তি বলে, কি ভাই, ব্যাপারটা কি বলতো দেখি? রত্নাম বলে, একটা মেয়েকে দেখলাম, কেমন জানি মনে হলো আমি তাকে চিনি, ভালো করে দেখতেও পাইনি, শুধু ডান সাইডই দেখেছি। এই গাড়ির চাবিটা দে তো। মূর্তি বলে, এই চলো রে, এতদিন গুন্ডার পেছনে ছুটেছি, আজ কোনো মেয়ের পেছনে দৌড়ার সুযোগ হলো। অনেকক্ষণ সময় কেটে যায়, কিন্তু তারা আর মল্লিকার দেখা পায় না। পরের দিন রত্নাম আর সেলবামের কিছু লোক একটা বাড়িতে আসে। এরা সবাই এখানে ভাড়া দিয়ে থাকে।
আজ তিন বছর ধরে এখানে থাকছে, কিন্তু ঘরের মালিককে একটা কানা শিখিয়েও দেয়নি। মূর্তি যখন ঘর খালি করতে বলে তখন তারা বলে তিন বছর না দশ বছর ধরে এই ঘরে থাকছি, আইনের হিসাব অনুযায়ী এই ঘরটা এখন আমাদের। মূর্তি যখন দেখে ভালো মুখে কথা বলে হচ্ছে না, তখন তারা জোর করেই একরকম তাদের ঘর থেকে সব জিনিসপত্র বের করতে শুরু করে। দূর থেকে মল্লিকার তার বান্ধবী দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল আর ভাবে কত খারাপ লোক, মানুষের কোনো গুণ বলতে মনে হয় না তার মধ্যে আছে। ওদিকে সেলবামের কাছে বিচার আসলে সেলবাম বলে, তো আর কি করতো, তিন বছর ধরে বেচারা একটা টাকাও পায়নি, যদি কেস করে ফেলতো দশ বছর লোকটা তার জায়গায় বিক্রি করতে পারতো না, কিভাবে তাহলে আমাদের টাকা পরিশোধ করত, কিভাবে তার মেয়েকে বিয়ে দিত। রত্নামকে আমি বললে সে তার মতো বিষয়টা ম্যানেজ করেছে। পরের দিন সকালে রত্নাম কলেজের পাশে একটা হোটেলে খাবার খেতে আসে, যেখানে সে প্রত্যেক দিন খায়। তো তাকে খাবার এনে দেওয়া হয়। খেয়াল করে তার সামনে বসে থাকা লোকটার কাছে বারবার কল আসছে। যখন একটু চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে তাকায়, দেখে অনেক লোক যেন তার দিকেই শুধু তাকাচ্ছে। বিষয়টা তার সুবিধার মনে হয় না। খাবার না খেয়েই উঠে পড়ে। একটা সিগারেট জ্বালিয়ে সে তার মতো করে প্রস্তুতি নিতে শুরু করে। আর এদিকে কলেজে আজ নিটের এক্সামও ছিল। একটু পর মল্লিকাকে তার বান্ধবী কলেজের সামনে এনে ড্রপ করে দেয়। মল্লিকাকে দেখে রত্নাম কিরকম জানি হয়ে যায়। লোকটাও মল্লিকাকে দেখে একটা ছুরি হাতে নিয়ে হোটেল থেকে বের হয়। মল্লিকাকে মারতেই যাবে, রত্নাম এটা দেখে দৌড়ে গিয়ে মল্লিকাকে সরায়। রত্নাম বলে, আমি তো মনে করেছিলাম তোরা আমাকে মারতে এসেছিস, এই মেয়েটাকে কেন মারতে চাইছিস, কি শত্রুতা মেয়েটার সাথে তোদের? আর কোনোভাবে রত্নাম মল্লিকাকে প্রোটেক্ট করে কলেজের ভেতর ঢুকিয়ে দেয়। আর এই দিদি পুলিশকে ফোন করে সব জানিয়ে দেয়। মল্লিকা এক্সাম দিতে চলে যায়। দুই তিন ঘন্টা পর যখন তার এক্সাম শেষ হয়, কলেজের গেটের বাইরে বেরোতেই তার বান্ধবী দৌড়ে তার কাছে আসে আর বলে, তুই কি রত্নামকে আগে থেকেই চিনিস? মল্লিকা বলে, না, কিন্তু সে এমনভাবে কথা বলছিল মনে হচ্ছিল তোকে সে অনেক আগে থেকেই চেনে। তোর কি কোনো আইডিয়া আছে তুই চলে যাওয়ার পরে এখানে কি না হয়ে গেছে? এরপর আমাদের ফ্ল্যাশব্যাকের সিন দেখানো হয়। রত্নামেদের প্রত্যেকটাকে এমনভাবে খেলায় উঠে আর কেউ দাঁড়াতে পারছিল না। লম্বা একটা ফাইটিং হয়। আচ্ছা, এদিকে না হয় আমরা নাই গেলাম। ওই দিদি তো পুলিশকে কল করে সব বলে দিয়েছে। পুলিশ এসে রত্নামকে থানায় ধরে নিয়ে যায়। মূর্তি আর এরা সবাই থানার বাইরেই বসেছিল। একটু পর সেখানে মল্লিকাও আসে আর একজন ইন্সপেক্টরকে বলে, আমি রত্নামের সাথে দেখা করতে চাই। ইন্সপেক্টর বলে, আপনি একটু দাঁড়ান, আমি রত্নামকে নিয়ে আসছি। এদিকে ভেতরে চলছে ওই গুন্ডাদের এলোপাতাড়ি শট, আর রত্নাম লকআপের বাইরে বসে সবকিছু দেখছিল আর মাতব্বরি করছিল, এই এখন নিশ্চয়ই বুঝতে পারছেন রত্নামের পাওয়ার কতটুকু। ইন্সপেক্টর এসে বলে, আপনার সাথে দুজন মেয়ে দেখা করতে এসেছে। রত্নাম বলে, মেয়ে? কিছুটা অবাক হয়। মল্লিকার তার বান্ধবী। রত্নাম আবার কিরকম হয়ে যায়। রত্নাম মল্লিকাকে বলে, তুমি কেন শুধু শুধু এখানে আসতে গেলে? মল্লিকা বলে, তুমি কেন আমার জন্য এতটা রিস্ক নিতে গেলে? তুমি কি আমাকে চিনো? রত্নাম বলে, কোনো একটা মেয়েকে যদি কেউ চোখের সামনে মারতে আসে, গলির একটা কুকুরও তো ডাকতে শুরু করবে, আর আমি তো একজন মানুষ। তবে তোমরা যেরকম আমাদের ভাবছো আমরা সেরকম কিন্তু না। আমরা টাকার জন্য গুন্ডাগিরি করি না, আমরা সব সময় মানুষের পাশে থাকার চেষ্টা করি, অন্যায় হলে প্রতিবাদ করি, এটাই আমাদের ধর্ম। আচ্ছা, তোমাকে তারা মারতে চায় কেন বলো তো? মল্লিকা বলে, বাবার সাথে একটা লোকের জায়গা নিয়ে একটু সমস্যা আছে, কিন্তু ভাবিনি এই ছোটখাটো একটা বিষয় নিয়ে মেরে ফেলতে আসবে। রত্নাম এরপর জিজ্ঞেস করে, তো তুমি এখানে কি করো আর কোথায় বা থাকো? এখানে তো আর কখনো দেখলাম না। মল্লিকা বলে, আমি আসলে অমুক জায়গায় থাকি, নিটের এক্সাম দেওয়ার জন্য এখানে এসেছিলাম, আর একটা চাকরিরও ইন্টারভিউ ছিল, এই বান্ধবীর বাসায় থাকছি, ভাবছি এক সপ্তাহ এখানে থেকে সব কাজ শেষ করে এরপর বাড়ি ফিরে যাব। রত্নামের কিছুটা সন্দেহ হয়, মল্লিকাকে সে আর একা ছাড়তে চাচ্ছে না। এক সপ্তাহ এখানে থাকবে, ওই গুন্ডার গ্যাং যদি তার উপর আবার হামলা করে, তাই সে মল্লিকার নাম্বারটা তার কাছ থেকে নিয়ে নেয় আর বলে, আমি মিস কল দিয়েছি, কোনো সমস্যা হলে আমাকে কল দিও। রাতের বেলা মল্লিকা রত্নামের কথাগুলোই শুধু ভাবছিল। তার বান্ধবী বলে, এই নিয়ে দশবার বলে ফেলেছিস, কান ব্যথা করছে। একটু পর তারা খেয়াল করে তাদের বিল্ডিংয়ের নিচে একে একে অনেক লোক এসে জড়ো হচ্ছে। বিষয়টা সুবিধার মনে হচ্ছে না দেখে মল্লিকা রত্নামকে কল করে। রত্নাম বলে, তুমি চিন্তা করো না, এখানে যারা আছে সবাই আমার লোক। মল্লিকা বলে, এসবের দরকার কি ছিল? রত্নাম বলে, সকালে কলেজের বাইরে তোমার উপর যারা হামলা করেছিল, এখানে যদি এসে পড়ে, তুমি যতদিন এখানে আছো আমরা এখানেই থাকবো, তুমি চিন্তা করো না, নিশ্চিন্তে ঘুমাও। মল্লিকার মনে মনে তো লাড্ডু ফুটে, কিন্তু রত্নামের মনে তো অন্য কিছুই চলে। তারা এখানে খাওয়া দাওয়া সব করে এখান থেকে এক ইঞ্চিও লড়ে না। এভাবেই রাত ঘনিয়ে সকাল হয়ে যায়। রত্নাম গাড়িতে ঘুমিয়েছিল। মল্লিকা বাড়ি থেকে বেরোলে তারাও সবাই তার পেছনে থাকে। এভাবেই দুই তিন দিন কেটে যায়। মল্লিকার এক্সাম আর জবের ইন্টারভিউ সবকিছু শেষ হয়ে যায়। তো এবার মল্লিকার বাড়ি যাওয়ার পালা। সিন আসে একটা বাস স্টপে। মল্লিকা বাসে উঠে পড়েছে। রত্নাম এসে তাকে একটা জলের বোতল আর এক প্যাকেট বিস্কুট কিনে দেয় আর বিদায় জানিয়ে চলে আসে। কিন্তু আমরা যেটা বুঝতে পারি, মল্লিকা তার কাছ থেকে অন্য কিছুই আশা করছিল। এদিকে রত্নামের মনেও কিছু তো একটা চলছে। বারবার মল্লিকাকে দেখলে সে কিরকম জানি হয়ে যায়। মল্লিকাকে গিয়ে বলে, আমি কি তোমার একটা ছবি তুলতে পারি? মল্লিকা বলে, নিশ্চয়ই। সে নিচে নেমে আসছিল, মনে করে রত্নাম হয়তো সেলফি তুলবে, কিন্তু না। রত্নাম বলে, আরে না না না, তুমি ওখানেই দাঁড়াও। আর রত্নাম মল্লিকার এভাবেই একটা ছবি তুলে ফিরে আসে। এরপর কি মল্লিকা তার বাড়ির উদ্দেশ্যে রওনা হয় আর রত্নাম চলে আসে তার মামার কাছে। একিরে পাঁচ দিন ধরে কল করে যাচ্ছি, না কল ধরছিস না কল ব্যাক করছিস। মূর্তি বলে, মেয়েটার কাছ থেকে ছুটি পেলে তো কল করবে। আরে ওই মেয়েটাই কি যার জন্য আমাকে পুলিশ স্টেশনে যেতে হয়েছিল? ভালো লাগলে বল, আমি মেয়ের বাবার সাথে কথা বলে আসি, দুজনের বিয়ে করিয়ে দেব। কিন্তু রত্নাম একটা কথাও বলে না। তার মুখে ভেসে উঠে এক অবাগার ছায়া। সে বলে, মামা আমি কি তোমাকে জড়িয়ে ধরে একটু কাঁদতে পারি? আমার কান্না করতে ইচ্ছে করছে। সেলভাম রত্নামকে তার বুকে জড়িয়ে ধরে আর বলে, কোনো সমস্যা হলে বল বাবা, কি হয়েছে তোর? রত্নাম তার ফোনটা বের করে যখন মল্লিকার ছবি দেখায়, কে রে এটা? কার ছবি তুই তুলে এনেছিস? রত্নামের পকেট থেকে মানিব্যাগটা সেলভাম বের করে। রত্নামের মায়ের ছবির সাথে যখন মল্লিকার ছবি ম্যাচ করে, দুজনের চেহারা সেম। এখন আমাদের দেখানো হয় একজন মহিলা জঙ্গল থেকে বেরিয়ে একটা বাসে উঠেন। তার শরীরের অবস্থা তেমন একটা ভালো না। আর এই মহিলা রত্নামেরই মা লুগনাইকি। রত্নাম কিন্তু তখন তার পেটে। কোথা থেকে আসলেন, রত্নামের বাবা কোথায়, এই সব কিছু জানতে হলে চুপ থাকাটাই ভালো হবে। এরপর সে তামিলনাড়ুতে আসে আর একটা লোকের কাছে কাকুতি মিনতি করে একটা চাকরি নেয়। সে প্রত্যেক দিন কলাপাতা কাটার কাজ করে। দিন যেতে থাকে, একটা সময় রত্নামের জন্ম হয়। ধীরে ধীরে রত্নামও বড় হতে থাকে। একদিন এক পল্লীর জঘন্য মহিলার নজর লুগনাইকির উপর পড়ে। লুগনাইকিকে যখন তারা খারাপ কাজ করতে বলে, লুগনাইকি মানা করে। এতে করে ওই পল্লীর মহিলা রত্নামকে তার লোক দিয়ে কিডন্যাপ করিয়ে নিয়ে নেয়। ছেলেকে বাঁচাতে যখন লুগনাইকি সেখানে যায়, তখন পল্লীর মহিলারা লুগনাইকির উপর অনেক নির্যাতন করে আর তাকে ব্ল্যাকমেইল করে খারাপ কাজের সাথে লিপ্ত করে। সবকিছু ভুলে আবারও সে বেঁচে থাকার একটা আশ্বাস নিজের মধ্যে জাগিয়ে তুলে। কিন্তু একদিন যখন পুলিশ এসে এখানে তল্লাশি চালায়, সবাইকে ধরে নিয়ে যায়। লুগনাইকিও তাদের মধ্যে একজন ছিল। মানুষ তাকে ঘৃণা করতে শুরু করে, থুতু দিতে শুরু করে, আর উল্টোপাল্টা কথা তো আছেই। এত সব হয়ে যাওয়ার পরও সে সে আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে, আবারও নিজের মধ্যে সেই আত্মবিশ্বাস জাগিয়ে তুলে তাকে বেঁচে থাকতে হবে। তবে যখন তাকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছিল, এখানেই রত্নাম ছিল। নিজের ছেলের সামনে এমন নিকৃষ্ট চেহারা নিয়ে দাঁড়াতে সে আর পারছিল না। নিজের মধ্যে সেই বেঁচে থাকার আশ্বাসটুকু নিজের মধ্যে আর জাগিয়ে রাখতে পারেন। আর জেলের মধ্যে একদিন ফাঁসি লাগিয়ে মারা যান। জেল থেকে এরপর যখন রত্নামের মায়ের লাশ আসে, তখন কেউই লুগনাইকির লাশ ধরছিল না। বারান্দায় এক সিঁড়িতে পড়ে আছে নিথর দেহ। সেলভাম তখন এলাকার গুন্ডা ছিল। গুন্ডাগিরি করাই ছিল তার কাজ, কিন্তু তার মনটা ছিল অনেক ভালো। সবাইকে ধমক টমক দিয়ে সবাইকে নিয়ে লুগনাইকির শেষ কার্য সম্পাদন করে। এদিকে রত্নামও ধীরে ধীরে বড় হতে থাকে আর এখন সে কলাপাতা কাটার কাজ করে। একদিন যখন ওই পল্লীর মহিলা কোনো একটা বিষয় নিয়ে সেলভামকে মারতে যায়, রত্নাম এটা দেখতে পেয়ে তার কলাপাতা কাটার ছুরি তার পেটে ঢুকিয়ে দেয় আর ওই মহিলাটাকে খুবই খারাপভাবে মারে। এতে করে তার জেল হয়ে যায়। জেলেই তার কষ্টে দুঃখে দিন কাটতে থাকে। কিছুদিন এভাবেই চলে যায়। রত্নাম জেল থেকে ছাড়া পায়। এরপর সিন আসে বর্তমান।